নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালে ঘুম থেকে আমি আগেই উঠে পড়েছিলাম। সোনাকে দেখো এত ডাকাডাকির পরেও বাবুর কিছুতেই ঘুম ভাঙছিল না, তো ও তো উঠছে না দেখে চলে এসেছিলাম রান্নাঘরে। সকালে ফ্রেশ ট্রেশ হয়ে এক গ্লাস ছাতুর শরবত নিয়ে বসে গেছিলাম খেতে। কিছুই না, সিম্পল একটু নুন আর ছাতু দিয়ে ঘুঁটেই এক গ্লাস ছাতুর শরবতটা সকাল হলে খাই। এটা খেলে পেটটা বেশ অনেকটা সময় ভাত থাকে। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া করে তারপর ওই যে বাবুর ঘুম ভাঙলো, ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ ট্রেশ করিয়ে একটু খাবার দিয়ে বাইরে ওখানে মা ঠাকুমা রয়েছে, সবার সঙ্গে ওকে বসে বসে ওখানে গল্প করছে। আজকে সকালের ব্রেকফাস্টে চাউমিন হবে, তো ওটাই বানাতে চলে এসেছিলাম রান্নাঘরে। তো ওই যে চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, এখন এই যে সবজিগুলো ছিল ওগুলোকে কাটাকুটি তো করে নিয়েছি, একটু আলুটা একটু হালকা করে সেদ্ধ করতে বসিয়েছি। আর জানো তো, বাজারে যতই চাউমিন রোল কিনে খাই না কেন, ঘরে এরকম সিম্পল আলু দিয়ে, গাজর দিয়ে, বাঁধাকপি, টুকটাক সবজি দিয়ে মানে সিম্পল চাউমিন খেতে না দারুণ লাগে। তোমাদের কার কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তারপরে মাঝখানে বেশ কয়েকটা দিন হয়ে গেল সেভাবে কোনো ব্লগ ভিডিওই পোস্ট করা হয়নি। আসলে এই ব্লগগুলোতে ভিউজ এত পরিমাণ কম হচ্ছে, সেভাবে না এনার্জি পাচ্ছি না ব্লগগুলো ছাড়ার। তো যাই হোক, লাস্ট ওই তোমাদের সঙ্গে শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিওটা ছেড়েছিলাম, পুজো দিতে গেছিলাম। তারপর এই ভিডিওটা রেডি করাই ছিল, মানে তোলা ছিল, সেভাবে এডিট করে উঠে ভয়েস দিয়ে ওঠাই হয়নি, তো সেই জন্য আর ছাড়াই হয়নি। আর এখন তো তারপরে মাঝখানে বাড়িও গেছিলাম, মানে গেছিলাম বাবার বাড়ি গেছিলাম, ওই সব মিলিয়ে আর সব কিছু আর ছেড়ে ওঠা হয়নি।
এদিকে সকালের ব্রেকফাস্ট বানানো কমপ্লিট, এদিকে বিছানা গুছানো হয়ে গেছে। আর ডোডো কি করছে? ডোডো কি করবে বলছে?
ফোন দেখছি।
ফোন দেখবে আমাকে বলছে, ডোডো ফোন দেখি, মা ঘর মুছছি, তাই তো? মানে আমি কাজ করবো আর ওকে ফোন চালিয়ে দিই, তাই তো? ওইটা আমি করি তো তাই। একদম এখন ফোন নয়, প্যান্টটা ঠিক করো, কেমন করে পরেছো। চলো তোমার জন্য খাবার, তোমার জন্য একটু চাউমিন বানিয়েছি, খাবে?
না,
কেন
খাবো না, মিটি খাবো।
কেন কি খাবে?
মিটি,
ও ম্যাগি
মিটি।
মিট্টি খাবে? এগুলো কি অবস্থা দেখো, এগুলো কি ঘেমে ঘ হয়ে গেছে একেবারে। চলো আসো, চলো সকালে খাওয়াটা খেয়ে নি চলো। যদিও ওরও সকাল থেকে একবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো চলো এখন খাওয়া দাওয়াটা করি। বাবা চলো চলো চলো।
ওদিকে সোনার সাথে গল্প করতে করতে চাউমিন এদিকে একদম রেডি হয়ে গেছে। আর ওদিকে সোনার কথা হলো ও নাকি চাউমিন খাবে না, ম্যাগি খাবে। যেহেতু আমি ওকে সকালে বলেছিলাম তোমার জন্য ম্যাগি বানাচ্ছি, তার জন্য এখন চাউমিনের কথা শুনে ও তো চাউমিন খাবে না, বোঝো কাণ্ড। যাই হোক দেখো আমার তো চাউমিন এদিকে একদম রেডি, সবার জন্য বেড়ে দিয়ে নিজের প্লেটটা সাজাচ্ছি। শুধুমাত্র মা বললো এখন খাবে না পরে খাবে, তাই মায়ের জন্য রাখা রয়েছে। আর সোনার জন্য আগেই একটু বের করে রেখেছিলাম, কারণ ওর জন্য একটু মশলা কম দিয়েছি তার জন্য। এদিকে আমি আর সোনা দুজন মিলে বসে গেছি খেতে। ওপর থেকে একটু বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগে আমার এরকম খেতে। আর ওদিকে মা দেখো বাবার জন্য দোকানে খাবার নিয়ে যাচ্ছিল, ওটা দেখে খাওয়ার ছেড়ে ঠাম্মার হাত ধরে এখন গুটি গুটি পায়ে চলছে।
একজন আমাকে বলছে, মা তুমি ফোন দেখো আমি কাজ করছি, তোমরা দেখো, ও কিন্তু খুব কাজও করছে। এই যে দেখো ঘরটর একদম ঝাঁটিয়ে ফেলছে। কি করছো গো?
এটা তো না।
এটা কি
这个喷的，这个
sticker? ও তুমি কি করছো? কাজ করছো? আমি কি করব? ফোন দেখবো? দেখেছো আমাকে বলছে, আমি ওকে বলি না তুমি একটু ফোন দেখো আমি কাজ করে নিই, ও ঘুরে আজকে আমাকে সেটাই বলছে, তুমি ফোন দেখো আমি কাজ করে নিই। ডোডো এদিকে এদিকে, তোমাকে আর কাজ করতে হবে না, চলে আসো, অনেক কাজ করে নিয়েছো। হ্যাঁ কি করছো বাবা? খাটের তলা টলা একদম ঝাড়ু দিয়ে দিচ্ছে ছেলেটা গো। সব কাজ একাই করবে তুমি?
হ্যাঁ।
ছেড়ে দাও ছেড়ে দাও, আর কাজ করতে হবে না। দেখেছো সব কাজ করে নিচ্ছে, আমাকে আর কিচ্ছু কাজ করতে হবে না, আমার কাজে হাত লাগানোর লোক চলে এসছে এখন। তো চলো এখন এই ঘরটরগুলো ঝাড়ফাড় দেবো, মোছামুছি করবো। ও অনেক কাজ করে নিয়েছে, এখন ওকে রেস্ট দিই এবার।
ওদিকে সোনা বলছে নাকি ও আজকে একাই সব কাজ করবে, আমাকে কোনো কাজই করতে দেবে না। তো তার জন্য দেখো একাই ওই ঘরদোর ঝাড়ু ফাড়ু দিচ্ছিল। আর তারপরে ওকে সরিয়ে আমি আমার কাজকর্মগুলো সারছিলাম, কারণ ওর সঙ্গে পাল্লা দিতে গেলে আজকে আমার কোনো কাজই শেষ হবে না। আর বাচ্চা মানুষ তো যেটাই দেখে বা যেটাই বলি ওটাকে না ও খুব তাড়াতাড়ি কপি করার চেষ্টা করে। তো যাই হোক বাচ্চাদের মধ্যে তো এই জিনিসটা থাকেই। তো ওকে সরিয়ে ঘরদোর ঝাড়ু ফাড়ু দিয়ে তারপরে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে না একটা ভ্যাবসা প্রচণ্ড পরিমাণে গরম, কয়েকটা দিন বৃষ্টির পরে মানে এত অসহ্য গরম লাগছিল। তো বাড়ির কাছে লেবু তোলা ছিল, ভাবলাম চলো একটু লেবু জল খেয়ে নেওয়া যাক। আর অনেকটা কাজও হয়ে গেছে, চারপাশ ঝাড়া পোছা করছিলাম, বাইপাসটাও জল দিয়ে ভালো করে ঢেলে একদম পরিষ্কার করে ফেলছিলাম। অনেক ঘাম ঝরে গেছে, ভাবলাম তাই একটু লেবুর জল খেয়ে নেওয়া যাক। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এক গ্লাস লেবুর জল খেয়ে ফেলেছি। এখন আবার কাজ রয়েছে, ওনার জন্য রান্নাবান্নাও রয়েছে। আর কি জানো তো সকাল থেকে উঠতেও একটু দেরি হয়ে যায়, তারপরে এ কাজ ও কাজ করতে করতে সকালটা যে কখন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আর তারপরে ওই বিকেল থেকে সময়টা কাটতেই চায় না।
সোনার সাথে তবুও এখন তো তবুও কেটে যায়, কিন্তু তোমাদের দাদাভাইকে বড্ড মিস করি। আর ও তো এইবারে অনেকটা মাস হয়ে গেল, প্রায় 5 মাসের কাছাকাছি হলো, আসতে পারেনি। একদম পুজোর সময় আসবে। তো যতবার আসতে চাইছে ও কিছুতেই আসতে পারছে না, নানান কারণের জন্য আটকে যাচ্ছে। যাই হোক, অপেক্ষার ফল ভালোই হয়, এরকম একটা কথা রয়েছে না। তো ওদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, তারপর দুজন মিলে স্নান টান সেরে পুজোর জন্য ফুল তুলে এনে এখন ঠাকুরের পুজো করব বলতে বলতে বেলা অনেকটাই হয়ে গেল, 12টা বেজে গেছে। এখন ওই যে দেখো পুজো করছি। আর আমার এই মন্দিরে এখন নতুন ওই যে শিবলিঙ্গটা, এটা প্রথম শ্রাবণ মাসে তোমাদের তো দেখিয়েছিলাম, নতুন শিবলিঙ্গটা অভিষেক করিয়ে আনিয়েছিলাম, তো ওটাই এখন রয়েছে। তো চলো, অনেকটা বকবক করে ফেললাম তোমাদের সঙ্গে। আজকে দুপুরের মেনুতে খুব বেশি কিছু ছিল না, এটা ছিল বাড়ির গাছের বিচে কলা ভাজা, এটা ছিল কাঁকুড়ের তরকারি, আর চিংড়ি মাছ এনেছিল সোনার জন্য। চিংড়ি মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল করেছি, ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তো আমাদের জন্য চিংড়ি মাছ দিয়ে ঝোল হয়েছে। আর খাওয়া দাওয়া করে এই যে মা ছেলের এখন খুনসুটি চলছে, এই ছোটো পুতুলটাকে নিয়ে বসেছিলাম, ওকে কিছুতেই আমাকে আদর করতে দেবে না, ওটা নিয়েই এখন ওর চলছে। তো চলো, যাই হোক, মা ছেলের খুনসুটি তো এভাবে চলতেই থাকবে, আর ওর তো দুষ্টুমির কোনো শেষ নেই। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।